কলকাতা উচ্চ আদালতের নির্দেশ মতো একশো দিনের কাজ চালু সহ দশ দফা দাবিতে কালিয়াগঞ্জ বিডিও অফিসের ডেপুটেশন দিল সারা ভারত কৃষক সভা ও ক্ষেত মজুর ইউনিয়ন। সোমবার লাল ঝান্ডা হাতে মিছিল করে বিডিও অফিসে আসে সিপিএম এর কৃষক ও ক্ষেত মজুর ইউনিয়নের নেতাকর্মীরা। কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের কালিয়াগঞ্জ থানা কমিটির সম্পাদক পুলক কুণ্ডু এবং লাবণ্য সরকারের নেতৃত্বে এই ডেপুটেশনে দেবাশিস পাট্টাদার, দেবব্রত সরকার, গোপাল দাস প্রমুখ। পুলিশের উপস্থিতিতেই দাবি দাওয়া সামনে রেখে প্রতীকী বিক্ষোভ অবস্থানের মাঝে বিডিও অফিসের দাবিপত্র প্রদান করা হয়। সারা ভারত কৃষক সভার থানা সম্পাদক পুলক কুণ্ডু বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে শুরু হয়নি। আগামীকাল থেকে একশো দিনের কাজ শুরু করতে কেন্দ্র ও রাজ্য সরকার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক, এই দাবি আছে। একশো দিনের কাজ প্রকল্পে দৈনিক ছশো টাকা মজুরি এবং বছরে দুশো দিন কাজ প্রদান করতে হবে।
আমার নাম পুলক কুণ্ডু, আমি সারা ভারত কৃষক সভার থানা সেক্রেটারি। আমরা আপনারা জানেন যে মেনরেগার কাজ, একশো দিনের কাজ গোটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে চললেও আমাদের পশ্চিমবঙ্গে অনেক দিন ধরে বন্ধ হয়ে আছে। তার কারণ আমরা সকলেই জানি যে এখানে এই একশো দিনের কাজকে কেন্দ্র করে নিচু স্তরে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সর্বস্ব একটা ব্যাপক দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে, যার ফলে সাধারণ মানুষের জব কার্ড, সেই জব কার্ডগুলো নিচু স্তরেই ছিনতাই হয়ে যাচ্ছে। তাদের সেই ছিনতাইয়ের উপরে টাকা তোলা হচ্ছে, কাজ না দেখিয়ে সেই টাকা তোলা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের যে তদন্ত কমিটির রিপোর্টে দুর্নীতি প্রকাশ পেয়েছে, তার ফলে এখানে আমাদের দীর্ঘদিন ধরে এই কাজ বন্ধ হয়ে আছে। কিন্তু আমরা যারা ক্ষেত মজুর করি, সাধারণ কৃষক এবং সাধারণ খেটে খাওয়া মানুষ যারা, আমরা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় আমরা কাজের জন্য ঘুরে বেড়াই। কেন্দ্রীয় সরকারের ইউপিএ সরকার, আপনারা জানেন ইউপিএ সরকার ওয়ানের সময় এই একশো দিনের কাজ বামপন্থীদের লড়াই আন্দোলনের ফলে পার্লামেন্টের স্বীকৃতি পায় এবং তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু হয়। সেই কাজ এই সরকার, দুই সরকার, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের কারচুপির ফলে তা বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষের কাজ নেই। এই কাজের দাবিতে ক্ষেতমজুর ইউনিয়ন, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে তারা কেস করেছিল, সেই কোর্টের যে দরজায় কড়া নেড়েছিল, কড়া নাড়ার ফলে সেখান থেকে একটা মহামান্য আদালত একটা রায় ঘোষণা করে যে পয়লা আগস্ট থেকে গোটা পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ আবার পুনরায় চালু করতে হবে। এই এই যে উদ্যোগ হাইকোর্টের, এই উদ্যোগও কিন্তু আমাদের রাজ্যের সরকার মানছে না। তারই প্রতিবাদে যাতে আগামীকাল থেকে এই একশো দিনের কাজ চালু হয়, এর জন্যই আমাদের গোটা রাজ্যের সাথে কালিয়াগঞ্জেও প্রত্যেকটা ব্লকে ব্লকে ডেপুটেশন চলছে, এই যাতে সাধারণ মানুষের কাজ পায়, আবার সাধারণ মানুষ যাতে তাদের কাজে অংশগ্রহণ করতে পারে। আর যতদিন না কাজ হচ্ছে, চারের ক ফর্ম ফিল আপ করে তাদেরকে ভাতার ব্যবস্থা করতে হবে এই রাজ্য সরকারকে। এই আমাদের দাবি মূল।